সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপনারা কি কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আপনারা যারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নেবেন অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন। প্রথমে বাচ্চার রেট, তারপরে বাচ্চার ডেট, তারপরে বাচ্চার গ্রেড। এই তিনটা বিষয় দেখে যাচাই বাছাই করে তারপরে আপনারা বাচ্চাটা নেবেন। সর্বপ্রথম রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেয়া আছে তার থেকেও কিন্তু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট। ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এইরকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড। গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড সি গ্রেড বাচ্চার দামও কিন্তু সবসময় কম। এই জন্য আমি বলবো যে সর্ব অবস্থাতেই আপনারা চেষ্টা করবেন যে কম দামের বাচ্চাটা নেওয়ার জন্য। যদি আপনি নগদে বাচ্চাটা নেন, যেই জায়গা থেকে আপনি কম দাম পাবেন সেই জায়গা থেকে আপনারা বাচ্চাটা নেবেন। আমি যে রেট বলবো এই রেটেই যে আপনারা বাচ্চাটা নেবেন বা বাচ্চাটা পাবেন কথা কিন্তু এমন না। তার কারণ একটা জেলাতে কিন্তু একটা ডিলারের আন্ডারে অনেকগুলো দামে কিন্তু বাচ্চাটা বিক্রি হয়ে থাকে। এই জন্য আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন। তে বাচ্চাটা নেওয়ার আগে অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা কিন্তু ভালো করে করতে হবে। তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। বিশেষ করে সালমোনিয়া, অ্যামোনিয়া গ্যাস, এইগুলো সমস্যার সম্মুখীন কিন্তু আপনাকে হতে হতে পারে। এই জন্য এই বিষয়ে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। আর বিশেষ করে আপনার মুরগির যতটুকু তাপ প্রয়োজন ততটুকুই তাপ দেবেন, অতিরিক্ত তাপও দিবেন না, কমও তাপ দেবেন না। এটা কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তে শুরুতেই ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 20 টাকা। কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 19 টাকা। আত্তাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 17 টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 18 টাকা। নিহুব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 19 টাকা। A1 broiler বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 18 টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 17 টাকা। প্রাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 19 টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালি মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। সোনালি নর্মাল বিক্রি হচ্ছে 12 টাকা, সোনালি ক্লাসিক 14, সোনালি হাইব্রিড 16, সোনালি সুপার হাইব্রিড 18 টাকার মধ্যে আপনারা সোনালি মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর লোকাল থেকে যদি বাচ্চাটা নেন সেক্ষেত্রে কিন্তু আর একটু কম দামে আপনারা পেয়ে যাবেন, তার কারণ লোকালে কিন্তু আরও কম দামে বাচ্চাটা বিক্রি হচ্ছে। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।